Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আবার কেঁপে উঠল জাপান। ন্যাশনাল সেন্টার ফর সেসমোলজির তথ্য অনুসারে রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 6। ভারতীয় সময় রবিবার রাত প্রায় 12টা বেজে 21 মিনিটে জাপানে ভূমিকম্প অনুভূত হয়। মাটির 20 কিলোমিটার নিচে ছিল এই ভূমিকম্পের উৎসস্থল। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল হোক্কাইডোর পূর্ব উপকূলে। তবে এর ফলে সুনামি সতর্কতা জারি করা হয়নি। ভূমিকম্পের ফলে কোনো ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি বলে জানিয়েছেন জাপানি আধিকারিকরা। জাপান মেট্রোলজিক্যাল এজেন্সি জানিয়েছে, হোক্কাইডোর পূর্ব উপকূলে ভূমিকম্পের আগে সেখানে কম্পন অনুভূত হয়। এছাড়াও পরপর কয়েকটি আফটার শকও হয়েছে। জাপান মেট্রোলজিক্যাল এজেন্সি জানিয়েছে, স্থানীয় সময় দুপুর 2টো 19 মিনিটে এই কম্পনের পরেই সেখানে 4.4 মাত্রার কম্পন হয়। এরপরে স্থানীয় সময় বিকাল 4টে বেজে 45 মিনিটে শিকোকু উপকূলে 3.5 মাত্রার এবং পরে 4.7 মাত্রার ভূমিকম্প হয়। পরে সন্ধ্যা 5টা বেজে 7 মিনিটে কুশিরো অঞ্চলে কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 4.7। এরই পাশাপাশি রবিবার রাতে কেঁপে ওঠে তাজাকিস্তানও। ন্যাশনাল সেন্টার ফর সেসমোলজির তথ্য অনুসারে তাজাকিস্তানে এই কম্পন হয় রবিবার রাত 10টা বেজে 39 মিনিটে। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল 4। মাটি থেকে 10 কিলোমিটার গভীরে ছিল এই ভূমিকম্পের উৎসস্থল। কয়েকদিন আগেই হঠাৎ কেঁপে উঠেছিল মণিপুরের চুরচাঁদপুর। রবিবার রাত, ইংরেজি মতে সোমবার 2টো বেজে 55 মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয় সেখানে। এই কম্পনের মাত্রা ছিল 3.5। ভূপৃষ্ঠ থেকে 15 কিলোমিটার গভীরে ছিল এর উৎসস্থল। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্ব রচনা।